ইফতার করার সময় ভুলেও চারটি কাজ করবেন না। যদি করেন তাহলে আপনার রোজা তো কবুল হবেই না, বরঞ্চ আপনার জন্য গুনাহ লিখা হবে। এখন আপনি ফজরের সময়, সেই ফজরের আগে আপনি সেহরি খেয়েছেন, সারা দিন আপনি কষ্ট করে না খেয়ে রোজা রেখেছেন। এখন আপনি ইফতারের সময় এই ভুলগুলি করার কারণে যদি আপনার রোজা আল্লাহর দরবারে কবুল না হয়, তাহলে আপনার সারা দিনের এই কষ্ট, সারা দিনের শ্রম সবকিছু ব্যর্থ হয়ে গেল। এই জন্য বি কেয়ারফুল, খুব মনোযোগ দিয়ে শোনেন। প্রথম নাম্বার যে ভুলটা আমরা করব না, সেটা হচ্ছে রেডিওর আজান শুনে আমরা ইফতার করতে যাব না। আমাদের যেই এলাকায়, সেই এলাকার আজান শুনে তারপর আপনারা ইফতার করবেন। কারণ রেডিওর টাইমের সাথে আপনার এলাকার, আপনার মহল্লার টাইম 4 মিনিট, 5 মিনিট এদিক সেদিক হয়ে যেতে পারে। এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, আপনি যদি ইফতারের সময় শুরু হওয়ার আগেই যদি ইফতার করে ফেলেন, সারা দিন আপনি কতগুলি ঘন্টা না খেয়েছিলেন, কিন্তু আল্লাহর দরবারে কবুল হবে না, আপনার রোজাটা ভেঙ্গে যাবে, আপনাকে আবার রোজা রাখতে হবে, কাফফারা দিতে হবে। এই জন্য খুব কেয়ারফুল। ইফতার সামনে রেখে আপনি যদি হেলায় দোলায় সময় কাটান, তখন দেখা গেছে যে এই সমস্ত ভুলগুলি আপনার হয়ে যেতে পারে। দ্বিতীয় নাম্বার ভুল, ইফতার সামনে রেখে মোবাইলে ফেসবুকিং করে খারাপ জিনিস কখনো দেখবেন না। আমরা অনেক সময় দেখতে পাই ইফতার সামনে রেখে ছেলেরা ফেসবুক ইউজ করতে থাকে, টিকটকে ভিডিও দেখতে থাকে, ইউটিউবিং করতে থাকে, ইউটিউবে ভিডিও দেখতে থাকে। কিন্তু না, আপনি ইফতার সামনে রেখে পড়বেন, ইয়া ওয়াসিআল ফাদলি ইগফিরলি, আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু, এই দোয়াগুলি আপনি পড়বেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনার রোজাগুলাকে কবুল আর মঞ্জুর করে নেবেন। আর ইফতার সামনে রেখে যদি আপনি ফেসবুকিং করেন, ইউটিউবে ভিডিও দেখেন, টিকটকে ভিডিও দেখেন, ইনস্টাগ্রামে যদি ভিডিও দেখেন, যে খারাপ ভিডিও চলে আসতে পারে, আপনার রোজাটা মুহূর্তের মধ্যেই হালকা হয়ে যাবে। এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, এই বিষয়টা অবশ্যই মাস্ট বি আমাদেরকে খেয়াল রাখতে হবে। তৃতীয় নাম্বার হচ্ছে ইফতারের সময় প্রচুর পরিমাণে খায়। অনেকে দেখা গেছে যে খাইতে খাইতে তারপর আর নামাজের আর কোনো খোঁজ খবর নাই, মাগরিবের নামাজ সে পড়তে পারে না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্টভাবে বলেছেন, মুমিন খায় এক আতে, কাফের খায় সাত আতে। অর্থাৎ কাফেররা অনেক বেশি খায়, অমুসলিম যারা প্রচুর খাবার খায় তারা। সত্যিকার অর্থে মুসলমান সে কখনো খুব বেশি পরিমাণ, প্রচুর পরিমাণ খাবার খেতে পারে না। সে অল্প খাবার খায়, অল্প পানি খায়, তারপর অল্প জায়গা সে খালি রাখে, যাতে করে সে সুন্দর করে ইবাদত করতে পারে। চতুর্থ নাম্বার যে ভুল আমরা করব না, সেটা হচ্ছে ইফতার খাওয়ার পরে অনেকে সেখানেই শুয়ে যায়, আর মাগরিব সালাতের কোনো খবর নাই। মাগরিবের নামাজ যদি আপনি না পড়েন ইফতার খাওয়ার পরে, সেই ইফতারের কোনো ভ্যালু থাকলো না। সেই রোজাদারের রোজা আল্লাহর দরবারে মাকবুলিয়াত পায় না। যে রোজা রাখে কিন্তু নামাজ পড়ে না, তাসবিহ তাহলিল করে না, তার রোজা আল্লাহ পাকের কাছে সঠিকভাবে, উল্লেখযোগ্যভাবে আল্লাহ পাক সেটাকে কবুল করে না। এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে, আমরা যেমন ভাবে রোজা রেখেছি ঠিক তেমন ভাবে নামাজগুলি যেন আমরা আদায় করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সঠিকভাবে নামাজগুলি আদায় করার তৌফিক দান করুক। রোজা।